আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে নিয়ে আসলাম ধামাকা একটা অফার নিয়ে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ কাভার ফ্রি এবং এই সাত পিসের বেডরুম সেট, সাথে কিন্তু ম্যাট্রেস ডেলিভারি চার্জ কাভার সম্পূর্ণ ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস খুবই কম দামে দিব। তো কি কি থাকতেছে একটু দেখাই। তো এই শুরুতে থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, আর এই খাটের সাথে তৈরি হাইসা গুঁড়া চালনি পাচ্ছেন মেহগনি কাঠের, লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইন করা। আর এটা আমাদের ইউজ হয়েছে তুর্কি ভেলভেট কাপড়, মাঝখানে কিন্তু ডায়মন্ড দিয়ে কিন্তু সুন্দর গজেস করা আছে এবং গ্লাসের কাজ করা আছে, এবং এটা সম্পূর্ণ কিন্তু তিন ইঞ্চি ওভার দিয়ে কিন্তু বানানো আমাদের ঘাড়িগুলা। তো এটা সম্পূর্ণ ফুল বক্স খাট, খাটের সাথে হাইচা গুঁড়া চালনি মেহগনি কাঠের এবং একটি ম্যাট্রেস চাদর বালিশ খাবার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো এইটার সাথে থাকতেছে আরো তিন পার্টের একটি আলমারি। তো তিন পার্টের আলমারি কার্নিশে থাকতেছে গ্লাস, মানে লাইট দেওয়া আছে। আর আপনার তিনটা পাল্লার সাথে কিন্তু দেখেন সুইট ভেলভেটের কাজ করা এবং স্টোনের কাজ করা, গ্লাসের কাজ করা আছে। এবং ভিতরে থাকতেছে আপনার এই পাশে সেলফ, এই পাশে কোট হ্যাঙ্গার, সাথে কিন্তু আপনার দুইটা ড্রয়ার এবং এই পাশেও কিন্তু কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, মানে সেলফ পেয়ে যাচ্ছেন। আর এই এটা আমাদের অটো ম্যাগনেট কিন্তু প্রতিটাতে দেওয়া আছে, অটো লেগে যাবে। আর আরেকটা জিনিস এটার সাথে থাকতেছে তিন পাল্লার একটি শোকেস, উপরের পাটটা আলাদা নিচের পাটটা আলাদা, ক্যারির সুবিধার্থে, এবং নিচের দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে, মাঝখানে দুইটা ড্রয়ার থাকতেছে, এবং উপরের সাইডটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের মধ্যে করা আছে। এবং আমাদের প্রতিটা বোর্ড কিন্তু পিছনের বোর্ডটা ইউজ করেছি সম্পূর্ণ গর্জন ফ্লাই বোর্ড। এই যে আমরা পিছনে যে বোর্ডটা ইউজ হয়েছে সম্পূর্ণ গর্জনের, এই গর্জনের ইউজ করার কারণে এটা কখনো ফাঙ্গাস বা ঘুণ পোকা কখনো ধরবে না। এটা আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি পনেরো বছরের, ঘুণের গ্যারান্টি দিয়ে দিচ্ছি তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এরপরে থাকতেছে একটা সম্পূর্ণ একটা ভ্যানিটি ড্রেসিং, খুবই সুন্দর মানের ভ্যানিটি ড্রেসিং। দেখেন লাইট গুলো কত সুন্দরভাবে জ্বলতেছে, খুবই সুন্দরভাবে ইউনিক ভাবে। আর এটা কিন্তু আপনি দেখতেছেন নিচে কিন্তু আপনি পাচ্ছেন নয়টা ড্রয়ার, আর এখানে থাকতেছে একটা বসার জন্য টুল। আর এই গ্লাসটা কত বড় গ্লাস দেখেন, খুবই লুকিং কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু সাজগুজের জন্য খুবই দর্শনীয় একটা জিনিস এটা। আর আরেকটা হচ্ছে বিগ সাইজের ওয়ার্ডরোব, যেমন এইসব সেটের সাথে কিন্তু আমরা ছোট চার চারটা ড্রয়ার দিয়ে থাকি, তো এটা আমরা পাল্লা সহকারে এটা সম্পূর্ণ বড় ওয়ার্ডরোব দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপনি পাচ্ছেন ভিতরে, এখানেও কিন্তু আপনার ভেলভেটের কাপড়, গ্লাস এবং স্টোন বসানো আছে, খুবই সুন্দর কিন্তু দেখতে লাগতেছে। আর আমাদের প্রতিটা পিস কিন্তু সিঙ্গেলও কিনতে পারবেন আমাদের কাছে, সিঙ্গেল প্রাইসটা আমরা বলে দেবো যদি আমাদের থেকে কল করেন। আচ্ছা, এখানে থাকতেছে খাটের সাথে দুই তিন ড্রয়ারের একটি সাইড বক্স, খুবই সুন্দর মানের। তো এই টোটাল বেডরুম সেটের সাথে ম্যাট্রেস, চাদর বালিশ কাভার এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস রাখতেছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই বেডরুম সেটটা নিতে পারতেছেন, কোনো রকম অ্যাডভান্স ছাড়া, বুকিং মানি ছাড়াই। মানে দেশ থেকে এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, আমি নিজেও কিন্তু প্রবাসে ছিলাম, তো সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তার সাথে আমার কাছ থেকে জিনিস নিতে পারবেন। ভাই আমরা তো সিটার বাটপার না, হান্ড্রেড পার্সেন্ট পিওর যেটা বলছি সেটাই থাকবে। আর আমাদের এই প্রোডাক্টটা তৈরি হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে। আমরা বলেছি এমডিএফ বোর্ড, এমডিএফ বোর্ড দিয়েই তৈরি হয়েছে। আর এই খাটের সাথে হাইসা করে চাননি মেহগনি কাঠে পেয়ে যাচ্ছেন। তো টোটাল এই বেডরুম সেটটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আমাদের ঠিকানাটা একবার বলে দিই। আমাদের ঠিকানাটা M J furniture gallery, Shaniakhra, Jatrabari, Dhaka. ডিসক্রিপশনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন দেশ থেকে এবং দেশের বাইরে থেকে। আর এবং আমাদের শোরুম ভিজিট করেও অসংখ্য বেডরুম সেট আছে, বিভিন্ন ডিজাইনের সেট আছে, এবং আপনারা যদি অন্য অন্য ডিজাইন আপনাদের পছন্দ থাকে সেগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তার কারণ আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।